নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ। উত্তর পূর্ব ভারত এমারত শরঈয়া ও নদওয়াতুত তামিরের ৫৯তম বার্ষিক সম্মেলন এবং আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়ার ৭২তম বার্ষিক অনুষ্ঠান ও জলসায়ে দস্তারবন্দি খতমে বুখারী শরীফ আগামী ২৮ জানুয়ারি ২০২৪ ইংরাজি রোজ রবিবার আল জামিয়া প্রাঙ্গণে সকাল ৮ ঘটিকা হইতে রাত্রি ১০ ঘটিকা পর্যন্ত অনুষ্ঠিত হবে। উক্ত সম্মেলনে সভাপতিত্ব করবেন শাইখুল হাদিস হযরত মৌলানা ইউসুফ আলী সাহেব, আমির শরীয়ত উত্তর পূর্ব ভারত ও সদস্য কার্যকারী কমিটি সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ড। প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন প্রখ্যাত ইসলামিক স্কলার মুফাক্কিরে জামান বিশিষ্ট শিক্ষাবিদ হযরত মৌলানা ফজলুর রহমান মুজাদ্দিদি সাহেব, মাহতামিম জামিয়াতুল হিদায়া জয়পুর এবং সাধারণ সম্পাদক সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ড নতুন দিল্লি। এছাড়া রাজ্য এবং বহির্রাজ্যের বিশিষ্ট ওলামায়ে কেরাম, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী ও নেতৃবৃন্দ সম্মেলনে উপস্থিত থাকবেন। উক্ত সম্মেলনে আপনাদের উপস্থিতি ও সর্বপ্রকার সাহায্য ও সহযোগিতা কামনা করছি।